আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো কলব জারি করার চারটি পদ্ধতি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা আপনাদের প্রত্যেকেরই জানা আমি অপরিহার্য মনে করি। কলব জারি করার চারটি পদ্ধতি কী কী সেটা আমি আপনার সামনে আজকে তুলে ধরব। কাজে এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই ভিডিওটি আপনাদের মোবাইলে চলে যাওয়ার জন্য। তো ইনশাআল্লাহ আপনারা চোখ রাখবেন। আজ আর তরিকত টিভিতে ইতিপূর্বে আমার বক্তব্য শুনেছিলেন। তরিকত টিভি একটু সমস্যার কারণে আমরা ভিডিও ছাড়তে পারতেছি না, এটা আলোচনা চলছে। যদি তরিকত টিভি ফিরে পাই ইনশাআল্লাহ তরিকত টিভিতে আমরা এই ভিডিওগুলো আপলোড করব। এখন তরিকত টিভির পরিবর্তে আমরা তরিকার পথে ইউটিউব চ্যানেল করেছি আমি, তো এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের যে বিষয়টা সেটা হলো কলব জারি করার চারটি পদ্ধতি। কলব পরিষ্কার করে কলব জারি করতে হলে চারটি আমলের দিকে খুবই লক্ষ্য রাখা প্রয়োজন। এই চারটি আমল যদি আপনাদের মধ্যে থাকে অবশ্যই আপনাদের কলব জারি হয়ে যাবে। তো এই চারটি আমল কী কী সেটাই আমি আপনার সামনে তুলে ধরব। এক নম্বর যে কর্মটা সেটা হলো ক্বলবজারী করার। ক্বলবজারী করতে হলে আগে যেটা প্রয়োজন সেটা হলো তাওয়াজ্জু। এখন তাওয়াজ্জু কি? তাওয়াজ্জু হলো পীর মুর্শিদের নেক দৃষ্টি, সুদৃষ্টি। একজন হক্কানি পীর মুর্শিদ তার মুরিদের দিকে যখন সুদৃষ্টি সুনজর করে তখন সেই লোকটা আধ্যাত্মিকভাবে অনেকটা এগিয়ে যায়। বাবা, গুরু ছাড়া মুর্শিদ ছাড়া আপনি আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করতে পারবেন না। কারণ আপনাকে যদি আমি একটা প্রাইভেট কার দিয়ে দিই, যদি আপনি প্রাইভেট কার না চালাইতে পারেন, আপনার যদি ড্রাইভিং না জানা থাকে, তা আপনি কিন্তু গর্তে পড়বেন। আর যদি ড্রাইভিং যদি আপনি পারেন তে কিন্তু আপনি একটা প্রাইভেট কার চালিয়ে নিতে পারবেন। আপনি আধ্যাত্মিক আমল করতে হলে, আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করতে হলে অবশ্যই একজন আধ্যাত্মিক বুঝনেওয়ালা একজন গুরুর সঙ্গ নিয়ে যখন আপনি আধ্যাত্মিক আমল করবেন তা কিন্তু আপনারা এগিয়ে যাবেন। তাই আপনার আধ্যাত্মিক পথে একজন উস্তাদ বা একজন মুর্শিদ জরুরি। তো এখন আপনি যখন ক্বলবজারী করবেন, ইহার আগে প্রথম প্রয়োজন মুর্শিদের সুদৃষ্টি, মানে তাওয়াজ্জু, ফয়েজ। এখন মুর্শিদের তাওয়াজ্জু মানে কি? আধ্যাত্মিক নজর, সুদৃষ্টি, সুনজরকে তাওয়াজ্জু বলা হয়। অর্থাৎ পীর মুর্শিদ যখন মুরিদের কলবের দিকে নজর করবে, হ্যাঁ, রুহানি নজর করবে এবং সুদৃষ্টি দিবে, সুনজর করবে, তখন এই মুরিদের কলবের মধ্যে ফয়েজ আসবে। ফয়েজ আসার পরেই কলবটা অনেকটা এগিয়ে যাবে, এখানে রহমত বরকত আসবে। তাই এই ক্বলবজারী করার প্রথম কাজটাই হবে মুর্শিদের তাওয়াজ্জু, মনোযোগ নিবিদ্ধ করা এবং মুর্শিদের সুদৃষ্টি কামনা করা। আপনি যদি আপনার অন্তরের মধ্যে আল্লাহর মহত্ব, আপনি যদি আপনার অন্তরের মধ্যে, কলবের মধ্যে আল্লাহর মহত্ব এবং আল্লাহর উপস্থিতি করতে চান, অবশ্যই পীর মুর্শিদের রুহানি তাওয়াজ্জু, ফয়েজ প্রয়োজন, মুর্শিদের সুদৃষ্টি প্রয়োজন। এই জন্য এক নম্বর কাজটা হবে মুর্শিদের তাওয়াজ্জু বা ফয়েজ।
2 নম্বর ক্বলবজারী করার জন্য 2 নম্বর যে জিনিসটা প্রয়োজন সেটা হলো অন্তর পরিশুদ্ধতা। আপনার কলব কখনো জারি হবে না যদি আপনার কলবের মধ্যে ময়লা আবর্জনা থাকে। তাহলে আমাদের কি করতে হবে? কলবের ময়লা আবর্জনা দূর করতে হবে। যেমন কাম, ক্রোধ, লোভ, মায়া, মদ, মৎসর্য, হিংসা, বিদ্বেষ, অহংকার, নিন্দা, কিনা, লাভ, লোভ, লালসা, রাগ, এগুলি কি করতে হবে? এগুলি হলো নাপাক, এগুলি দূর করতে হবে। এগুলি যখন কলব থেকে দূর করব তখন কলবটা পরিশুদ্ধ হবে। তখন এই কলবের মধ্যে যদি আমরা ইবাদত বন্দী করি তে কাজে লাগবে। এই কলবটা পরিশুদ্ধ হবে তখন যখন কলবের ময়লা আবর্জনা দূর করব। তাই কলব জারি করতে হলে কলবের ময়লা আবর্জনা আগে কী করতে হবে? দূর করতে হবে। কলবের মধ্যে যে দোষগুলো আছে এগুলি গুণ বানাইতে হবে। 3 নম্বর যে বিষয়টা যেটা প্রয়োজন কলব জারি করতে হলে সেটা হলো জিকির। জিকির হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। আমার আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ইবাদতটাই জিকির। এটা আমার মুখের কথা নয় বাবা, এটা কোরআনের কথা। কোরআনে মজিদে সূরা আনকাবুতের 45 নং আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা জিকরুল্লাহ আকবার। আল্লাহ বলেন আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো আল্লাহর জিকির। তাই সমস্ত ইবাদতের শ্রেষ্ঠ আমলটা আল্লাহর কাছে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। আর নামাজটাও কিন্তু এক প্রকার জিকির। এটা আল্লাহ কোরআনে বলছেন ইন্না সলাতিলি জিক্রি, নিশ্চয় নামাজ হলো জিকিরের জন্য। এখন জিকির কিন্তু আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ আমল। তাই ক্বলবজারী করতে হলে আপনাকে কি করতে হবে? জিকির করতে হবে বেশি বেশি। কলবের মধ্যে বেশি বেশি জিকির করবেন, জিকির রাখবেন। কুল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির, আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির, এর উপর কোনো জিকির নেই। এই জিকিরটা কলবে সদা সর্বদা রাখতে হবে। কলবে দাইমি সালাত যেটা কলবে সর্বদা সর্বদা রাখতে হবে জিকির। এই জিকির যখন বেশি বেশি কলবে রাখবেন, ময়লা আবর্জনা দূর হবে, কলবটা সাফ হবে, কলব থেকে খান্না শয়তান দূর হবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, প্রত্যেক জিনিসই পরিষ্কার করার যন্ত্র রয়েছে, আর কলব পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহ পাকের জিকির। তাই আল্লাহ পাকের জিকির কিন্তু বিশাল একটা ইবাদত। এই জিকিরটা কলবে রাখতে হবে কলব জারি করার জন্য। 4 নম্বর যে বিষয়টা সেটা হলো ধ্যান। ধ্যান মানে কি? মোরাকাবা। ধ্যান চিন্তা করা, আল্লাহকে নিয়ে, আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করা, ধ্যান করা, গবেষণা করা। ধ্যান এই কারণে করবেন কারণ কলবকে মনোনিবেশ করতে হলে আপনার অন্তরটাকে যদি মনোনিবেশ করতে চান জিকিরের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার ধ্যানের প্রয়োজন। আপনার ধ্যানটা মনোযোগ, ধ্যান মানে কি? মনোযোগ, মনোযোগটা রাখতে হবে আল্লাহর দিকে, তাহলে আপনার কলব জারি হবে। আর আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, আপনি যে জিকিরটা করবেন এই জিকিরের কিন্তু অর্থ জানতে হবে। যদি অর্থ না জানুন তাহলে আপনার জিকিরের প্রতি প্রেম হবে না, ভালোবাসা হবে না, এবং এই জিকিরের যে মাহাত্ম্য রহস্য, এটা এই জ্ঞানটা আপনার মধ্যে উপলব্ধি হবে না। এখন জিকিরটা যে আমরা করবো অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই।
যখন আমরা এটা পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন মনে মনে অনুভব করতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। যখন আমরা জিকির করব মুখে, জিকির করব অন্তরে, এবং অন্তরে অনুভব করব আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তখন এই জিকিরের মাহাত্ম্যটা আপনার মধ্যে অনুভূতি হবে, অনুভব হবে। তাই জিকিরের অর্থের দিকে কিন্তু খুব খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অর্থের দিকে খেয়াল রেখে আপনার জিকির করতে হবে। আর জিকির যে আপনি করবেন, আপনি জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন এবং কিছুক্ষণ পর পর এটা পড়তে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনারা এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করুন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ না পড়ুন, তা কবুল হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন, মাঝে মধ্যে পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমার নবীর জিকির, নবীজি আল্লাহ জিকির করছে। লা ইলাহা ইল্লাল্লাহ নবী জবান মোবারক দিয়ে বের হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা নবীজির জিকির, আর মুহাম্মদ রাসূলুল্লাহ এটা আল্লাহ পাকের জিকির। কাজেই এই দুই দস্তে মিলে কিন্তু কালিমা হয়েছে। তাই কালিমার জিকির যারা গলায়, কালিমার জিকির যারা করবে, কালিমার মালা যারা গলায় পড়বে, কালিমার জিকির যারা কলবে রাখবে, তাদের কোনো ভয় নাই। তাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাহ কিছুক্ষণ পর পর মুহাম্মদ রাসূলুল্লাহ পরে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে বিদ্যাঙ্গুলে চুমো দিবেন, কুররাতু আইনি বিখায়া রাসূলুল্লাহ। যদি চুমো দেওয়ার সুযোগ থাকে, কাজে কর্মে থাকলে দরকার নাই, যদি সুযোগ থাকে তে চুমা দিবেন বিদ্যাঙ্গুলে, কুররাতু আইনি বিখায়া রাসূলুল্লাহ বলে বিদ্যাঙ্গুলে চুমা দিবেন। তাহলে চোখের জ্যোতি বাড়বে, চোখে কোনো রোগ হবে না। নবী বলছেন এই আমলটা যারা করবে আমি নবীর পিছনে পিছনে তারা জান্নাতে চলে যাবে। এটা ফতোয়ায়ে শামিতে এই দলিলটা আছে এবং তাফসিরে জালালাইনের মধ্যে আল্লামা জালালাইন সুয়ুতী রহমতুল্লাহ এই দলিল তুলে ধরেছেন এবং তাফসির রুহুল বয়ানও এই বিদ্যাঙ্গুলে চুমু দেওয়া দলিল রয়েছে। তো যেটা বলতেছিলাম যে ক্বলবজারী করার চারটি পদ্ধতি যেটা আমি ইতিপূর্বে বর্ণনা করেছি, এই চারটি বিষয়ের দিকে যদি আপনারা লক্ষ্য রাখুন ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের ক্বলবজারী হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কোরআন হাদিসের আলোকে আমি এই তরিকার পথে ইউটিউব চ্যানেলটা পরিচালনা করছি। কারণ বাংলাদেশে অনেক তরিকতের কথা ইউটিউবে বলে থাকে, কিন্তু এদের কথার কোনো রেফারেন্স নেই, কোনো দলিল নেই। আর বেশিরভাগই বুদ্ধ ধর্ম থেকে এরা কথা বলতেছে এবং হিন্দু ধর্ম, সনাতন ধর্ম থেকে তারা কথা বলতেছে। একটু লক্ষ্য করে দেখবেন, ওদের কাছে মানে রাধাকৃষ্ণকে তারা রাসূল মনে করে, নাউজুবিল্লাহ। বুদ্ধ ধর্মকে তারা লালন করে, নাউজুবিল্লাহ। আমরা কিন্তু বৌদ্ধ নয়, হিন্দু নয়, আমরা হইলাম মুসলমান, আমরা হইলাম, আমাদের ধর্ম হলো ইসলাম। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে রঙিন হইতে হবে। আমরা গাউস পাক আব্দুল কাদের জিলানী, খাজা বাবা, হযরত বাহাউদ্দিন নকশবন্দি, মদা আলফেসানি রহমতুল্লাহ, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, এদের রঙে আমাদের রঙিন হইতে হবে। আমরা কিন্তু সনাতন ধর্ম নয়। বিশেষ করে যারা এই ইউটিউবে কথা বলে ওরা কিন্তু সনাতন ধর্মকে বেশি প্রাধান্য দিচ্ছে, হিন্দু ধর্মকে বেশি প্রাধান্য দিচ্ছে এবং বুদ্ধ ধর্মকে বেশি প্রাধান্য দিচ্ছে, এবং এদের মধ্যে নোংরামিতে ভরপুর।
ওইদিকে আপনারা লক্ষ্য করবেন না, ইমান নষ্ট করার সম্ভাবনা রয়েছে। যদি তাদেরকে অনুসরণ করুন, ইমান হারা হইয়া পথভ্রষ্ট হইয়া গুমরা হইয়া কবরে যাবেন। কারণ তারা ইসলামের বিদ্বেষী, তারা ইসলামের কোনো কিছু তারা মানে না। তারা টুপি মাথায় দেয় না, দাড়ি রাখে না, আর যদি দাঁড়িয়ে রাখে, হ্যাঁ, ওরা দেখবেন সুন্নতি দাঁড়িয়ে না, ওরা এই সুন্নতের দাঁত ধারে না, কোরআন হাদিসের দাঁত ধারে না। এদিকে আপনারা খুব খেয়াল রাখবেন, কারণ আমরা আপনাদেরকে কোরআন হাদিসের কথা শোনাচ্ছি আপনাদেরকে বাঁচানোর জন্য। আপনাদের শুধু এই কথা বলা বলছি যেন আপনারা এই তাদের এই গুমরাহির মধ্যে না পড়েন, ইমান যেন নষ্ট না হয়। এই ইমানটা নিয়ে কিন্তু কবরে যেতে হবে বাবা, তাই বিশ্বাস ইমান খুব কঠিন রাখতে হবে। তো যাক, আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।